মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না, এমন মানব জমিন।
Hello friends, welcome back to my channel. আমি শুভদেব, তোমাদের জন্য এসেছি একটি নতুন ভিডিও। আজ আমি চলে এসেছি বাদকুল্লা, এবং বাদকুল্লায় কেন এসেছি সেটা হয়তো তোমরা এতক্ষণে বুঝতে পেরেই গেছো। বাদকুল্লায় কিন্তু হয়ে থাকে 17 হাত বুড়ি কালীমা পুজো। বড় মা যেমন নৈহাটিতে বিখ্যাত, কৃষ্ণনগরে রয়েছে buri maa, তাছাড়াও রয়েছে কিন্তু badkulla 17 হাত কালীমা। তো এই কালী মায়ের নামও কিন্তু buri maa। তো চলো বেশি দেরি করবো না। তো দেখতেই পাচ্ছ ব্যাকগ্রাউন্ডেই রয়েছে কিন্তু সেই মায়ের মন্দির, এবং মন্দিরের ভিতরে যাবো এবং তোমাদের মাকে দর্শন করিয়ে দেবো। তো মায়ের রূপটা কিন্তু জাস্ট অসাধারণ লাগছে, তোমাদের সঙ্গে মায়ের রূপ দেখিয়ে দেবো। আর এখানে কিন্তু মাঠ আছে, যে মন্দিরের পাশে যে মাঠ, সেই মাঠে কিন্তু মেলা বসেছে, সেই মেলাটাও তোমাদেরকে এক ঝলক দেখিয়ে দেবো। তো ভিডিওটা মিস করো না, প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো। তো চলো বেশি কথা না বলে ভিডিওটি শুরু করা যাক।
পতিতাবাদ করলে ফলতো সোনা, মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মন রে কৃষি কাজ জানো না, মন রে কৃষি কাজ জানো না।
তো চলে এসেছি কিন্তু মায়ের মন্দিরে একদম সামনে, দেখতেই পারছো আমাদের buri maa রয়েছে 17 হাত কালী। তো আজকের দিনে কিন্তু এই মায়ের পুজো হয়ে থাকে, আর এটা হচ্ছে কিন্তু রয়েছে বাদকুল্লাতেই। তো দেখতেই পারছো মায়ের মূর্তি এখানে রয়েছে। এছাড়াও কিন্তু এখানে দেখতে পাচ্ছ বহু ভক্ত কিন্তু এসছে, এখানে কিন্তু মায়ের কুপন কেটে কিন্তু পুজো দেওয়া হচ্ছে। সবাই কিন্তু দাঁড়িয়ে রয়েছেন এখানে, আর মায়ের মূর্তি কিন্তু সামনেই রয়েছে, দেখতে পাচ্ছ। অসাধারণ কিন্তু লাগছে এই মূর্তিটাকে দেখতে।
কালী নামের দাওরে বেড়া ফসলের তচরূপ হবে না, কালী নামের দাওরে বেড়া ফসলের তচরূপ হবে না।
তো এখানে কিন্তু দেখতে পাচ্ছ মায়ের বেদি রয়েছে, তাছাড়া কিন্তু বেদির উপরে কিন্তু এই টোটাল কিন্তু ঠাকুরটা তৈরি হয়েছে। মায়ের যে এই বেদি উপরেই কিন্তু টোটাল মায়ের মূর্তি তৈরি করা হয়েছে।
সে যে মুক্ত কেশির শক্ত বেড়া তার কাছে যে জং ঘেঁষে না, মুক্ত কেশির শক্ত বেড়া তার কাছে যে জং ঘেঁষে না মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। গুরু রোপণ করেছেন বীজ, ভক্তি বাড়ি তাই সেচনা। ওরে একা যদি না পারিস মন, রাম প্রসাদকে সঙ্গে নে না।
নমস্কার, আমি পার্থ ঘোষ, পাটুলি গ্রামীণ সাংস্কৃতিক কমিটির সম্পাদক। পাটুলি গ্রামীণ সাংস্কৃতিক কমিটির পরিচালনায় 70 বছর ধরে পাটুলি অঞ্জনা নদীর তীরে 17 হাত মায়ের পুজো হয়ে আসছে। স্বপ্নাদিষ্ট 17 হাত কালী পুজো। এটা প্রথম 1954 সালে প্রথম পুজো করেন স্বর্গীয় গোপেন্দ্রনাথ শাস্ত্রী মহাশয়। স্বর্গীয় গোপেন্দ্রনাথ শাস্ত্রী স্বপ্নাদেশ পান এই মায়ের পুজো করার জন্য। এই পুজো বাংলাদেশে খোকসায় আজও হয়, খোকসা কালীবাড়িতে এই পুজো হয়। সেখান থেকে উনি স্বপ্নাদেশ পান। স্বপ্নাদেশ পেয়ে পাটুলি অঞ্জনা নদীর তীরে মায়ের ইচ্ছা অনুসারে এই পুজো এখানে 1954 সালে প্রথম শুরু হয়। সেই থেকে আজ পর্যন্ত প্রতি বছর মাঘী অমাবস্যায়, মাঘ মাসের অমাবস্যায় এই পুজো হয়। এই পুজো গোপেন্দ্রনাথ শাস্ত্রীর সঙ্গে তার প্রতিবেশী একজন শিক্ষক শ্রী নবনীকান্ত ঘোষ, তিনিও এই পুজোয় অংশগ্রহণ করেন। দুজনের উদ্যোগে প্রথমে হতো, তারপরে গোপেন্দ্রনাথ শাস্ত্রী মারা যাওয়ার পরে নবনীকান্ত ঘোষ দীর্ঘদিন পাটুলি গ্রামবাসী বৃন্দের সাহায্যে সহযোগিতায় এই পুজো করে আসছিলেন। 2016 সালে নবনীকান্ত ঘোষ মারা যাওয়ার পরে আমি তার ছেলে পার্থ ঘোষ এই পুজো কমিটির সম্পাদক হই। তারপর থেকে 2016 সাল থেকে আমি এই পুজোর দায়িত্ব নিয়ে পাটুলি গ্রামের সমস্ত গ্রামবাসীদের নিয়ে, এই কমিটির সমস্ত সদস্যদের নিয়ে এই পুজো পরিচালনা করে আসছি। প্রতি বছর মাঘ মাসের অমাবস্যায় পাটুলি অঞ্জনা নদীর তীরে স্বপ্নাদিষ্ট 17 হাত বুড়ি মায়ের পুজো অনুষ্ঠিত হয়। এবছরে 70 বছরে পদার্পণ করলো এই পুজো।
আচ্ছা, এখনো তো পুজো অনেকদিন রয়েছে, মেলা চলছে শুনলাম 5 দিন। তো যে সকল দর্শকরা আসছে তাদের সাথে আপনার তরফ থেকে কি বার্তা রইল?
আজকে পুজো আগামীকাল মানে মাঘী অমাবস্যায় পুজো হওয়া থেকে বসন্ত পঞ্চমী সরস্বতী পুজোর আগের দিন পর্যন্ত এখানে মেলা চলে এবং মেলার ইয়েতে বিভিন্ন ধরনের অনুষ্ঠান হয়, বাউল গান হয়, আগে যাত্রা হতো, এখন সেটা হয় না, লীলা কীর্তন হবে, শেষের দিন বিচিত্রা অনুষ্ঠান, অর্কেস্ট্রা দিয়ে ফাংশন করা হয়। সরস্বতী পুজোর আগের দিনের রাত পর্যন্ত এখানে মেলা চলে। এই আগামীকাল যেমন আছে লীলা কীর্তন, তারপরের দিন বাউল গান, তারপরের দিনও বাউল গান, তারপরে 13 তারিখ মঙ্গলবার হচ্ছে বিচিত্রা অনুষ্ঠান, একটা অর্কেস্ট্রা সেট অনুষ্ঠান হবে। তা আপনারা যারা আসতে চান তারা মাঘী অমাবস্যায় পুজো, তারপরের 5 দিন এখানে নানা ধরনের অনুষ্ঠান হয় মেলায় এবং অনেক মেলা বসে নদীর পাড়ে, অঞ্জনা নদীর ধারে মেলায় ঘুরতে আসবেন।
মাত্র 30 টাকা ও 40 টাকা, 30 টাকা ও 40 টাকা।
আসুন আমাদের দোকানে নিয়ে যান নুপুর, অক্সিডাইসের কানের জেল। আসুন আমাদের দোকানে নিয়ে যান টাকায় ফেস পাউডার নিন 15 টাকায়, লেডিস হোস্টেল 20 টাকা, আইলাইনার নিন।
প্রচার ক্যাসেট ডিজিটাল সাউন্ড, চাকদাহ সিংহ ইলেকট্রিক, নদিয়া। নিবেদনে সুবল।
একা যদি না পারিস মন রাম প্রসাদকে সঙ্গে নে না। মন রে কৃষিকাজ জানো না, মন রে কৃষিকাজ জানো না। এমন মানব
17 হাত বুড়িমা যেখানে পূজিত হচ্ছেন ঠিক তার পাশেই রয়েছে একটি পুকুর। সেই পুকুরের উপর মাচা দিয়ে পেরোনোর পরই কিন্তু আমাদের আরেকটা মণ্ডপ চোখে পড়লো। এটা কিন্তু বল্লভপুর বারোয়ারি পূজা কমিটির একটি মণ্ডপ। তো দেখতে পাচ্ছ এখানে কিন্তু প্যান্ডেল করা হয়েছে।
জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মানব জমিন রইল পতিতাবাদ করলে ফুল তো সোনা। মন রে কৃষিকাজ।
বল্লভপুর বারোয়ারি পূজা কমিটির এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা, দেখতেই পাচ্ছ মাতৃ প্রতিমা হাইটও কিন্তু এখানে অনেকটাই রয়েছে। আর মায়ের দুপাশে আমরা দেখতে পাচ্ছি রয়েছে রামকৃষ্ণদেব এবং সারদা দেবী। এই হচ্ছে কিন্তু মাতৃ প্রতিমা। আর বাইরে প্যান্ডেল তো তোমাদের দেখালামই, তার সাথে বলে রাখি ডাকিনী যোগিনীও কিন্তু এখানে রয়েছে। আর এখানে একটা ছোট প্রতিমা রয়েছে, এই মায়ের প্রতিমায় কিন্তু পুজো করা হবে। আর এই মাও কিন্তু রয়েছেন এখানে, দেখতেই পারছো।
মন।
রে কৃষিকাজ জানো না মন রে, কৃষিকাজ জানো না। এমন মানব জমিন রইল পতিতাবাদ করলে ফলতো সোনা। মানব জমিন রইল পতি।
তোমাদের তো সমস্ত কিছু দেখিয়ে দিলাম। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও, ভালো লাগলে জানোই তো কী করতে হবে, একটা লাইক করে দিও, সবার সাথে শেয়ার করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি নতুন একটি ভিডিওর সাথে, ততক্ষণের জন্য টাটা।